হ্যাঁ দাদা, এই যে আমি লাইভ ভিডিও সামনে। কই কই, এই যে এই যে।
ডাকসু নিয়ে নাটকীয়তা দিনভর, আপনার এখনকার আদেশটা বলেন, অনেকে লাইভে আছে। এই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ডাকসু নির্বাচন আয়োজন করা এবং অনুষ্ঠান করার ক্ষেত্রে খুবই সিরিয়াস এবং সিনসিয়ার। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বা ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন ছাত্রদের মধ্যে নতুন সংস্কৃতি তৈরি হবে, এই জন্যই আমরা এটা আয়োজন করেছিলাম। এটি সকল আয়োজন সম্পন্ন হয়েছিল ছাব্বিশ তারিখ, যেখানে আমরা ক্যান্ডিডেটে ক্যান্ডিডেটদেরকে চূড়ান্তভাবে মনোনীত করেছি। তারপরে আজকে পাঁচ দিন পরে একটা রিট পিটিশন করে একটা রুল নেওয়া হয়েছে এবং নির্বাচনটাকে স্থগিত করে দেওয়া হয়েছিল। এটি ইনস্ট্যান্টলি আমরা মাননীয় চেম্বার জাজের আদালতে এই বিষয়টি যে গুরুত্ব এবং ইম্পর্টেন্স বলে আমরা চেম্বার জাজের আদালতে হাতে লিখিতভাবে আবেদন করেছি। এই লিখিত আবেদন গ্রহণ করে মাননীয় চেম্বার জাজ হাইকোর্ট ডিভিশনের এই আদেশ যে ডাকসু নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল, এই আদেশ আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসেলেনিয়াস পিটিশন ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না এবং যে যেখানে পরিচালনা প্রচারণা করছেন, নির্বাচনের যে যেখানে প্রতিযোগিতা করছেন, তাদের প্রতিযোগিতা করার ক্ষেত্রেও এবং প্রচারণা করার ক্ষেত্রেও কোনো বাধা নাই। আমরা আগামীকালকে সকালে অফিস খুললে সিএমপি দায়ের করব। আশা করি আগামীকালকেই গুরুত্বের বিচারে বাকিটা আদালতে শুনানি হবে, কিন্তু in the mean time high court ডিভিশনের আদেশের কার্যকারিতা স্থগিত থাকবে। অর্থাৎ ডাকসু নির্বাচন আয়োজন, পরিচালনা, ক্যাম্পেইন, ছাত্রদের উৎসব, উৎসাহ, এই ব্যাপারে কোনো স্থগিতাদেশ থাকলো না।
What about S M Farhad Farhad?
S M ফরহাদের ব্যাপারে হাইকোর্ট ডিভিশন কোনো আদেশ দেন নাই, শুধু রুল জারি করেছেন। এবং এটা আগামীকালকে নিশ্চয়ই আগামীকালকে যখন চেম্বার জজের আদালতে পরিপূর্ণ শুনানি হবে, আপনারা থাকবেন, সেখানে এটি পরিপূর্ণ শুনানি হয়ে একটি সিদ্ধান্ত হবে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন আয়োজন করেছে, this is very important for the nation.
The nation is eagerly waiting to see what happens in the DUCSU election. এই জায়গাটা কোনোভাবে ব্যাহত হোক এটা ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না। সেই জন্য আমরা মনে করি যার পিটিশনের ভিত্তিতে এই নির্বাচন আজকে স্থগিত হয়েছিল, তিনি নিজেও একজন ক্যান্ডিডেট, তিনি নিজেও ডাকসু নির্বাচন স্থগিত চাননি। তিনি প্রশ্ন তুলেছিলেন একজন প্রার্থীর ব্যাপারে। ফলে ডাকসু নির্বাচন স্থগিত থাকাটা কেউই ভালোভাবে নিবে বলে আমি মনে করি না। এই কনসার্ন বিবেচনায় নিয়ে মাননীয় চেম্বার জজ সি সিএমপি ফাইল এবং শুনানি পর্যন্ত এই আদেশের কার্যকারিতা স্থগিত করে দিয়েছে। বাকিটা
ফরহাদের ব্যাপারে কি রুলটা দিয়েছে, এ এ যেটা বললো রুলটা,
এই রুল যারা নিয়েছেন, রুল ইস্যুকারী যার পক্ষে রুল দিয়েছে তার কাছ থেকে আপনারা শুনবেন। আমরা কোনো ইন্টারিম অর্ডার চাই না, ডাকসু নির্বাচন আমরা স্থগিত চাই না। সেই জন্য আমরা ইনস্ট্যান্টলি চেম্বার জজের আদালতে গিয়েছি এবং স্থগিতাদেশ পেয়েছি। সকলকে অনেক ধন্যবাদ। বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক এবং অফিসারদেরকে আমি বলবো, যারা নির্বাচন আয়োজনের সঙ্গে যুক্ত আছেন তারা যেন নির্বিঘ্নে নির্বাচনের আয়োজন করে যান, কাজ করে যান। আপাতত হাইকোর্ট ডিভিশনের আদেশের কোনো কার্যকারিতা না থাকায় এগুলো করতে কোনো বাধা নেই।
শিশির মনির, আপনি কি মনে করেন যে যে প্রক্রিয়া নির্বাচনটি স্থগিত করা হয়েছে এবং যে প্রক্রিয়া নির্বাচনটি আপনারা যে উপায় যেটা চায়নি পিটিশনার সেটিও দেওয়া হয়েছে, এটার পিছনে কোনো উদ্দেশ্য আছে?
আমরা আইনজীবী, কোনো পিটিশনের মনের ভিতরে কি আছে এটা খোঁজা আমার কাজ না। আমার কাজ হলো তিনি পেন এবং পেপারে কোর্টে কি সাবমিট করেছেন এটা দেখা, বিহাইন্ড the scene কিছু আছে কিনা এটা খোঁজার দায়িত্ব সাংবাদিকদের। আপনারা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন, এই যে দায়িত্ব।
একটা কোশ্চেন নেবেন প্লিজ। সেটা হচ্ছে ওনারা বলছিল যে দুই হাজার বাইশ সালের এগারোই নভেম্বর সেখানে ফরহাদের একটা নাম ছিল একটা প্যাডে, এটা শুধুমাত্র তারা দেখিয়েছে। আপনি বলছিলেন যে এর বাইরে আরো অন্য কিছু দেখাতে পারেনি। আপনি কিন্তু দুই হাজার উনিশ থেকে একদম জুলাই গণ অভ্যুত্থান চলা পর্যন্ত বিভিন্ন সময়ে এস এম ফরহাদ কিভাবে শিবিরের বিভিন্ন দায়িত্ব ছিল এই জিনিসটা একটু বলেছিলেন, এটা একটু বলবেন আমাদেরকে, মানে মূল আজকে যে বিষয়টা নিয়ে আসলে প্রশ্ন।
আজকে এই মুহূর্তে আমাদের কনসার্ন এটা নয়, এই মুহূর্তে কনসার্ন হলো নির্বাচন স্থগিত থাকছে না। এস এম ফরহাদ এবং বাকিদের ব্যাপারে কি রিপ্লাই হবে এটা আপনারা আগামীকালকে অনারেবল জাজ ইন চেম্বারে দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।